নমস্কার দর্শক বন্ধুরা, Sushadu Kamor রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আরও একটি নতুন রান্নার ভিডিও নিয়ে। আজকে করব ধোকার তরকারি। সবজি খেতে খেতে একঘেয়ে হয়ে গেছে, মাছ মাংস ভালো লাগছে না, তাহলে আজকে করি dhokar dalna। ধোকাগুলো একটু বড় বড় সাইজ আছে, এগুলোকে আমি দুভাগ করে কেটে নিলাম। আপনারা চাইলে গোটাও করতে পারেন। এগুলো আমি দোকান থেকে কিনে এনেছি। এবারে আমি এরকম বড় বড় সাইজের আলু কেটে নিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন সর্ষের তেল। দোকান থেকে কিনে আনা যেহেতু, রান্না করার সময় তার আগে একবার আমি ভেজে নেব, তাহলে এর স্বাদটা ভালো আসবে। এইভাবে আমি সমস্ত ধোকাগুলোকে একে একে ভেজে নিয়ে তুলে নেব। এইভাবে একবার dhokar dalna খেয়ে দেখবেন, নিরামিষ দিনেও খাওয়া যায় বা বাড়িতে কোনো পুজো হলে তখন এইভাবে রান্না করে খেলে দারুণ লাগবে। আমার ধোকাগুলো ভাজা হয়ে গেছে, ধোকাগুলোকে আমি তুলে নিয়েছি। এবারে ওই একই তেলের মধ্যে দিয়ে দিলাম আলুগুলো। এবারে আলুগুলোকেও আমি তেলের সাথে ভালো করে মিশিয়ে নেব। নিয়ে আলুগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আলুর গায়ে কালারও এসে গেছে। এবারে এইভাবেই আমি আরেকটু কিছুক্ষণ আলুটাকে ভেজে নেব। সমস্ত আলুগুলোই আমার কালার এসে গেছে। এবারে আমি আলুগুলোকে তুলে নেব। আলুগুলো এদিকে তোলা হয়ে গেছে। এবারে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো ফোড়ন হিসাবে একটা তেজপাতা, দুটো এলাচ আর দেবো এক চামচ সাদা জিরে। মশলাগুলোর থেকে একটা সুন্দর গন্ধ বেরিয়ে আসলে এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচানো। টমেটোটাকে ভালো করে তেলের সাথে একটু মিশিয়ে নিলাম। এবারে আমি দিয়ে দিলাম এর মধ্যে আদা বাটা। আদা আর টমেটো ভালো করে একসাথে তেলের সাথে মিশিয়ে নেবো এইভাবে। এবারে এখানে একটা পেস্ট তৈরি করব, তার জন্য এখানে নিয়েছি আমি, এখানে আছে সাদা তিল, এমনি বাদাম, কাজু বাদাম আর আছে চাল মগজ। এবারে এই সমস্ত মশলাগুলোকে আমি মিক্সির মধ্যে ভালো করে পেস্ট করে নেব, যাতে একদম মিহি হয়, কোনো রকম দানা না থাকে। তার জন্য সমস্তগুলোকে আগে দিয়ে দিলাম, দিয়ে একবার শুকনো মিক্সি ঘুরিয়ে নিয়েছি। তারপরে এটা গুঁড়ো হওয়ার পরে আমি জল দিয়েছি, তাতে কি হবে, মশলাটা একদম মিহি হয়ে যাবে। এবারে ঝালের জন্য আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা।
এই আমার পেস্ট তৈরি হয়ে গেছে, একদম মিহি হয়ে গেছে। এবারে মশলাটা কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দিলাম এই পেস্টটা। টমেটো আর আদা ভালোভাবেই আমার কষানো হয়ে গেছে। এবারে এই মশলাটাকে দিয়ে ভালো করে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মশলাটাকে তেলের সাথে মিশিয়ে নেব। মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে এবারে ভালো করে এইভাবে নাড়াচাড়া করতে থাকবো, যাতে এই সমস্ত মশলার যে একটা কাঁচা গন্ধ থাকে সেটা যাতে না থাকে। এবারে আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দেব। প্রথমেই দেবো আমি হলুদ গুঁড়ো পরিমাণ মতন, দিয়ে দিলাম রেড চিলি। এবারে দেবো স্বাদ মতন নুন, জিরের গুঁড়ো 1 চামচ। এবারে এই সমস্ত মশলাগুলোকে দিয়ে ভালো করে এই মশলার সাথে মিশিয়ে নেব। এইভাবে যতক্ষণ না কালারটা মিশে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এইভাবে কষাতে থাকবো। এদিকে আমার কষানো হয়ে গেছে, তেল বেরিয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম টক দই। টক দইটা দিয়েও ভালো করে এইভাবে আমি কষাতে থাকবো। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে কষানো হয়েছে, মশলার থেকে কিন্তু তেল বেরিয়ে গেছে। এবারে যে দইটা দিয়েছি, দই থেকে যে তেলটা বেরোবে তার জন্য একটু অপেক্ষা করব। এইভাবেই আমি বারবার করে নাড়াতে থাকবো, না হলে কিন্তু তলায় ধরে যাবে। এবারে আমি এর মধ্যে যে ভেজে রেখেছিলাম আলুগুলো এর মধ্যেই একটু ঝোল থাকতে থাকতেই দিয়ে দেবো। তাহলে ঝোলের সাথে কষাতে কষাতে আলুও সেদ্ধ হয়ে যাবে আর মশলাও কিন্তু কষানো সুন্দরভাবে হয়ে যাবে। যেহেতু এটা আদা রসুনের কোনো ব্যাপার নেই, তাই জন্য খুব একটা গন্ধরও পাওয়ার কোনো ব্যাপার নেই, অল্প কষানোতেই হয়ে যাবে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ একটু চিনি। যেহেতু টক দই দেওয়া আছে আর নিরামিষের তরকারি, এর মধ্যে চিনি দিলে তবে টেস্টটা ভালো আসে। এইভাবে আমি মশলাটাকে ভালো করে আলুর সাথে কষিয়ে নেব। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম কাসুরি মেথি। এগুলোটাকে দিয়ে ভালো করে আবারও আমি মিশিয়ে নেব। কাসুরি মেথিটা দিয়ে দিয়েছি, দিয়ে এরকম করে ভালো করে মাখিয়ে নেব, এর থেকে একটা সুন্দর গন্ধ বেরোবে। বন্ধুরা, যদি আমার আজকের ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবেন না। যারা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের কাছে অসংখ্য ধন্যবাদ। এই আমার মশলা কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে তেল ছেড়ে গেছে, দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে, গন্ধও যেমন বেরিয়েছে এর স্বাদও কিন্তু দারুণ হয়েছে। এই আমার মশলা পুরোপুরিভাবে কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। জলটা একটু বেশি করেই দিলাম, কারণ ধোকাটা দিলে কিন্তু সমস্ত জল টেনে নেবে।
এইভাবে ভালো করে মশলার সাথে আমি মিশিয়ে নিলাম। এবারে যে ভেজে রেখেছিলাম ধোকাগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ধোকাগুলোকে দিয়ে ভালো করে একটু মিশিয়ে নেব ঝোলের সাথে। খুব একটা বেশিক্ষণ ফোটানোর দরকার হবে না। এবারে নামানোর আগে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গরম মশলা। এবারে গরম মশলাটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। এইভাবে একবার খেয়ে দেখবেন দারুণ লাগবে। এই আমার রেডি হয়ে গেছে আজকে ধোকার তরকারি। অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, সত্যি খুব ভালো হয়েছে খেতে, একদম অনুষ্ঠান বাড়ির মতন স্বাদ এসেছে। আপনারা চাইলে আলু ছাড়াও করতে পারেন, আমি আলু দিয়েই করেছি।